আসসালামু আলাইকুম। হযরত শাহসুফী রহমতুল্লাহ শাহর দরবার শরীফ থেকে, পাইন্দংয়ের শ্বেতকুয়া থেকে আজকের এই ভিডিওটি, আজকে পবিত্র বার্ষিক উরুস শরীফ উপলক্ষে এই লাইভ ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করুন, দোয়ার উদ্দেশ্যে কমেন্টে আমিন লিখুন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন। সৈয়দ এম সুবহান ফেসবুক পেজ SMS টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। দেখুন, এখানে যথেষ্ট মানুষের সমাগম আজকে। আজকে পবিত্র বার্ষিক উরুস শরীফ উপলক্ষে মাশাআল্লাহ যথেষ্ট মানুষের সমাগম এখানে। আজকে আপনাদেরকে যতটুকু সম্ভব তুলে ধরার জন্য, দেখানোর জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম। হযরত শাহসুফী রহমতুল্লাহ শাহর দরবার শরীফ থেকে, পাইন্দংয়ের উত্তর পাইন্দংয়ের শ্বেতকুয়া থেকে আজকের এই সরাসরি লাইভ ভিডিওটি আপনাদের জন্য তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। অবশ্যই বেশি বেশি শেয়ার করুন, দোয়ার উদ্দেশ্যে কমেন্টে আমিন লিখুন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন। মাশাআল্লাহ, দেখুন এই গাড়ি পার্কিংয়ের অবস্থাটা খুবই যথেষ্ট, গাড়ি রাখার ব্যবস্থা আছে, খুবই অসাধারণ সুন্দর। আজকের এই রহমতুল্লাহ শাহর বার্ষিক উরুস শরীফ উপলক্ষে এই বিশাল আয়োজন।
সম্মানিত মেহমানবৃন্দ, আপনারা আপনাদের গাড়িগুলো নিজ দায়িত্বে পার্কিং এ রাখুন, পার্কিং এ রেখে আপনাদের টোকেন গ্রহণ করুন।
আসসালামু আলাইকুম। উরুস কমিটির এখানে
গাড়ি দেওয়া হবে না।
যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা আছে। দেখুন, মাশাআল্লাহ, যথেষ্ট মানুষের সমাগম।
টোকেন ছাড়া মাঠের পূর্ব পাশে অনেকগুলো জায়গা খালি আছে, আপনাদের গাড়িগুলো মাঠের পূর্ব পাশে নিয়ে যান এবং রাস্তার মধ্যে অযথা ভিড় করবেন না।
কোথা থেকে আছেন আপনারা?
সম্মানিত আপনারা রাস্তার মধ্যে অযথা ভিড় করবেন না।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে গেটের ভিতর দিয়ে প্রবেশ করতেছি। আপনারা পুরো ভিডিওটা দেখার অনুরোধ করতেছি, যারা দেখতেছেন দেখবেন, বেশি বেশি শেয়ার করুন, দোয়ার উদ্দেশ্য কমেন্টে আমিন লিখুন। হযরত শাহসুফী রহমতুল্লাহ শাহর দরবার শরীফ থেকে আজকের এই লাইভ ভিডিওটি
চৌধুরী বলেছেন, সাতটা বাজার ভিতর আমরা কি বয়ান শুনেছি, কান্নাকাটি করেছি অনেক কিছু, আমাদের সময় আমাদের পাশে নাই।
বেশি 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 শেয়ার করুন।
বীর মুক্তিযোদ্ধা লালমোহন চৌধুরী বলেছে, আমল করি না।
মাশাআল্লাহ, বিশাল এই আয়োজন।
রাম মন্দিরের অবস্থা হচ্ছে এখন
উত্তর পাইন্দং শ্বেতকুয়া থেকে আজকের এই লাইভ ভিডিওটি
পানি শুকাইতেছে মন্দির দিয়া,
বেশি বেশি শেয়ার করুন।
ঠিক না বেঠিক? যারা অনলাইন মিডিয়ার জ্ঞান নিয়ে গবেষণা করেন তারা দেখবেন এত আর্কিটেক্টের পৃথিবীর সবাইকে নিয়ে এসেছে রাম মন্দির তৈরি করার জন্য। এখন রাম মন্দিরের অবস্থা কি?
এখানে খানা খাওয়ানোর ব্যবস্থা করা আছে, দেখুন।
এইটাই হলো আল্লাহর নিয়ামত।
অল্প কিছুক্ষণের মধ্যে খানা
এই জিনিসটা যদি আমরা আমল করতে পারি, মসজিদ আমাদের
শুরু করা হবে, তবরুক বিতরণ করা শুরু করা হবে। আসসালামু আলাইকুম, সৈয়দ এম সুবহান ফেসবুক পেজে SMS টিভির পক্ষ থেকে আজকের এই লাইভ ভিডিওটি, এই যে হযরত শাহসুফী রহমতুল্লাহ শাহর আজকে পবিত্র বার্ষিক উরুস শরীফ উপলক্ষে দেখুন, এখানের এলাকার মানুষেরা যে হাদিয়াগুলি দিয়েছেন সেটাই একটু তুলে ধরতেছি আপনাদের জন্য। এখানে মুরব্বীরা বসে আছেন।
হুজুর বললে তো সুবহানাল্লাহ বলতেন, নারায়ে তাকবীর বলতেন, নারায়ে গাউসিয়া বলতেন, একটু সুবহানাল্লাহ বলেন। আমরা বুঝি, আমরা শিখি, 1400 বছর আগে যা হয়েছে তার সাথে মিল আছে কিনা। ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল, আবাবিল পাখি আইয়ের ধ্বংস করে দিয়েছিল ইহুদি হলো না, দিন না, আল্লাহু আকবার, দিন না। ওরা বন্যবাদী রাম মন্দিরের অবস্থা
ধীরে ধীরে ভিতরে প্রবেশ করতেছি।
আমি বলতে পারি না রাম মন্দিরের অবস্থা এরকম হয়েছে, আমরা কেন বুঝি না? আমাদেরকে বুঝতে হবে। মসজিদ ভাঙছে, সে পাগল হয়ে গেল।
হুজুরে বলছে, এগুলো গবেষণার বিষয়, এগুলো আমরা বলি না। বর্তমান অনেক 2 বছরের ঘটনা।
মাশাআল্লাহ, খুব অসাধারণ সুন্দরভাবে সাজিয়েছেন। হযরত শাহ সুফি রহমতুল্লাহ শাহর দরবার শরীফ থেকে আজকের এই লাইভ ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। দোয়ার উদ্দেশ্যে কমেন্টে আমিন লিখুন। আমাদের পেজ
রাম মন্দির
এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের উপহার দিতে পারি, সেজন্যে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।
আমরা এখন দেখতেছি না পানি। আরেকটা বড় কথা বলে আমি শেষ করে দিব। আমাদের আরবের মুসলমানরা
মাশাআল্লাহ, যথেষ্ট মানুষের সমাগম। এখানে খানার তবরুক বিতরণ করার প্রস্তুতি নেওয়া হচ্ছে, একটু পরেই শুরু হবে তবরুক বিতরণ।
কোন জায়গায় আমাদের ফিলিস্তিন লড়ছে, গাজা লড়ছে, টেলিভিশন যখন দেখি আর তাদের টেলিভিশন না দেখে আমি ঘুমাই না। আমার মা বোনদের যখন নির্বিচারে গুলি করে, বাচ্চাদের শিশুদের যখন নির্বিচারে গুলি করে, মুসলমানদেরকে যখন নির্বিচারে গুলি করে, আমার আরবের মুসলমানেরা কিন্তু নীরব, আরব লীগ বৈঠক করে না। আমরা কিন্তু কেন, কোথায় আমাদের এই সমস্যা? আমি একজন জ্ঞানও না, আমি যাতে লেখাপড়া করি, আমি শুধু পেপার পত্রিকা টেলিভিশন দেখে 1400 বছর আগের সাথে এখন হিসাব মিলাই, হিসাব একটা আছে না অঙ্ক, আমি শুধু অঙ্ক মিলাই।
আসসালামু আলাইকুম।
তখন আমার মা বোনেরা ফিলিস্তিনের গাজার জমিনে গুলি করে করে পাখির মতো ইহুদি নাসারারা গুলি করে রক্তের রঞ্জিত গাজার মাটি, একটা বাচ্চা শিশু বলে
SMS TV Facebook page, SMS TV YouTube থেকে দেখলে SMSTV plus. মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর ব্যবস্থা রাখা আছে।
লক্ষ লক্ষ নবীর জন্ম হয়েছে এই ফিলিস্তিনের গাজার জমিনে।
এখানে এদের যে তবরুক বিতরণের রসিদ সহ এদের
এত ইজি নয় গাজা ধ্বংস করা।
কমিটির সদস্যরা এখানে খুব সুন্দরভাবে যারা এই অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে যারা এই বিশাল আয়োজনটি করেছেন তারা এখানে উপস্থিত আছেন, তাদেরকে একটু তুলে ধরতেছি।
ইহুদিদের স্বপ্ন, নাসারাদের স্বপ্ন, খ্রিস্টানদের স্বপ্ন, আমেরিকান ইউরোপের নেতাদের স্বপ্ন গাজাকে ইহুদিদের হাতে তুলে দেওয়া। 7 বছরের শিশু যেখানে বলে নবী হালাক পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো গাজা। এই গাজা কোনদিন আমাদের রক্ত বিন্দু থাকতে।